ধরো তুমি গভীর ঘুমে আছো, রাতের নিস্তব্ধতা, ঘড়ির টিকটিক শব্দ আর হঠাৎ ফোনে একটা notification, your account has been credited, অর্থাৎ তোমার অ্যাকাউন্টে টাকা জমেছে। তুমি হয়তো বলবে, ভাই আপনি মজা করছেন, ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম, এটা নিশ্চয়ই কোনো স্ক্যাম। কিন্তু বন্ধু, না, এটা স্ক্যাম নয়। আজকের এই ডিজিটাল যুগে এটা একদম বাস্তব। এটাই হলো প্যাসিভ ইনকাম, যেখানে তুমি একবার কাজ করো কিন্তু ইনকাম চলতে থাকে বছরের পর বছর। তাই আজকের ভিডিওতে আমরা জানব এমন ৭টি শক্তিশালী প্যাসিভ ইনকাম সোর্স, যেগুলো তুমি তোমার কাজের পাশাপাশি একটু সময় দিয়েই তৈরি করতে পারবে। আর একবার সেট আপ হয়ে গেলে তুমি ঘুমাচ্ছ, ঘুরছ, কাজ করছো, ইনকাম চলবে নিয়মিত। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদের বন্ধু আর তুমি দেখছো uddipto mind. প্রথম income source, YouTube automation channel. তুমি যদি কন্টেন্ট ক্রিয়েশনে আগ্রহী হও তাহলে ইউটিউব অটোমেশন হতে পারে তোমার সবচেয়ে স্মার্ট প্যাসিভ ইনকাম চয়েস। অনেকে ভাবে ইউটিউব মানে ক্যামেরার সামনে মুখ দেখানো, ভয়েস দেওয়া, দীর্ঘ এডিটিং আর হাই টেকনোলজি। কিন্তু আজকের এআই যুগে এই ধারণা একদম পুরনো হয়ে গেছে। এখন তুমি চাইলে মুখ না দেখিয়ে, ভয়েস না দিয়েও এআই ভয়েস, স্ক্রিপ্ট আর স্টক ভিডিও ব্যবহার করে সম্পূর্ণ ইউটিউব ভিডিও বানাতে পারো। ইউটিউব অটোমেশন মানে হলো AI plus idea plus consistency. একবার প্রক্রিয়াটি বুঝে ফেললে তুমি নিজের কাজের পাশাপাশি ইউটিউব থেকে নিয়মিত ইনকাম করতে পারবে। পুরনো ভিডিওগুলো থেকেও মাসের পর মাস ইনকাম আসতে থাকবে। শুরু করার ধাপগুলো: ১. একটা নির্দিষ্ট প্রফিটেবল টপিক বেছে নাও, যেমন মোটিভেশন, টেক, ফ্যাক্টস বা বিজনেস। এআই দিয়ে স্ক্রিপ্ট লেখা, যেমন চ্যাটজিপিটি বা অন্য টুল। এআই ভয়েস জেনারেটর দিয়ে ভয়েস তৈরি করো। স্ক্রিপ্ট অনুযায়ী ফুটেজ, গ্রাফিক্স, স্টক ভিডিও ব্যবহার করে ভিডিও বানাও। নিয়মিত আপলোড করো। যে স্কিলগুলো লাগবে: কন্টেন্ট আইডিয়া বের করার ক্ষমতা, ভিডিও এডিটিংয়ে দক্ষতা, ক্রিয়েটিভিটি বা ধারাবাহিকতা। একবার চ্যানেল গ্রো করলে তুমি ইনকাম করতে পারবে অ্যাড রেভিনিউ, স্পন্সরশিপ আর অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে। এই ইনকামে তোমার ঘুমিয়ে ইনকাম রিয়েল করে তুলবে।
দ্বিতীয় ইনকাম সোর্স, অ্যাফিলিয়েট মার্কেটিং। তুমি যদি প্রোডাক্ট রিভিউ, লেখালেখি বা অনলাইন প্রমোশনে আগ্রহী হও, তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং হতে পারে দারুণ সুযোগ। এটা এমন একটা ইনকাম সোর্স যেখানে প্রোডাক্ট তোমার না, কিন্তু কেউ তোমার দেওয়া লিঙ্ক থেকে কিনলেই তুমি পাবে কমিশন। আজকাল দারাজ, অ্যামাজন, ক্লিক ব্যাংকের মতো প্ল্যাটফর্মে অ্যাফিলিয়েট প্রোগ্রাম পাওয়া যায়। অনেকে শুধু টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক পেজ দিয়ে মাসে লাখ টাকার কমিশন ইনকাম করছে। শুরু করার ধাপগুলো: দারাজ অ্যাফিলিয়েট প্রোগ্রাম বা অ্যামাজন অ্যাসোসিয়েটসে জয়েন করো, প্রোডাক্ট রিভিউ দাও ইউটিউব, ফেসবুক বা ব্লগে, টেলিগ্রাম বা ইনস্টাগ্রামে অফার পোস্ট করো, ট্রেন্ডিং প্রোডাক্ট বেছে নাও। টিপস: এমন প্রোডাক্ট প্রমোট করো যা সত্যি দরকারি। মানুষ একবার তোমার রিভিউ বিশ্বাস করলে তারা তোমার লিঙ্কেই ক্লিক করবে। বিশ্বাস তৈরি করতে পারলে ইনকাম হবে নিয়মিত, আর সেটাই প্যাসিভ ইনকাম। তৃতীয় income source, online skill course তৈরি। তুমি যদি কোনো স্কিলে ভালো হও, যেমন video editing, graphics design, digital marketing, তাহলে সেটাই হতে পারে তোমার ইনকাম মেশিন। একবার কোর্স বানাও আর সেটি বিক্রি হবে বছরের পর বছর। তুমি ঘুমাচ্ছ, কিন্তু ইনকাম আসছে। শুরু করার টিপস: প্রথমে ছোট একটা কোর্স বানাও, 3 থেকে 5টি ভিডিও, স্কিল শেয়ার, ইউডেমি বা ইউটিউবে আপলোড করো, প্রমোশন করো নিজের সোশ্যাল মিডিয়া থেকে। প্রয়োজনীয় skill: video presentation, screen recording ও এডিটিং, কোর্স প্রমোশন ও মার্কেটিং। বিশেষ টিপস: প্রথমেই ফ্রি কন্টেন্ট দিয়ে কিছু অডিয়েন্স তৈরি করো, তারপর তাদের জন্য প্রিমিয়াম কোর্স লঞ্চ করো। একবার বিশ্বাস তৈরি হলে ইনকাম আসবেই। চতুর্থ ইনকাম সোর্স, স্টক ফটো বা ভিডিও আপলোড। তুমি যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফিতে আগ্রহী হও, তাহলে তোমার ক্যামেরা বা ফোনে হতে পারে ইনকাম টুল। পিক্সাবে, শাটারস্টক, পিক্সেলের মতো সাইটে তুমি ছবি বা ভিডিও আপলোড করে রয়্যালটি ইনকাম করতে পারো। প্রতিবার কেউ তোমার ছবি ব্যবহার করলে তোমার অ্যাকাউন্টে টাকা জমবে। কাজের ধাপ: ভালো লাইটিং আর কোয়ালিটি বজায় রাখো, ট্রেন্ডিং টপিকের ছবি তোলো, প্রতি সপ্তাহে নতুন কিছু আপলোড করো। একবার জনপ্রিয় হয়ে গেলে তোমার পুরনো ছবিগুলো থেকেই ইনকাম চলতে থাকবে।
পঞ্চম ইনকাম সোর্স, ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। ডিজিটাল প্রোডাক্ট হলো এমন কিছু যা একবার বানালে অসংখ্যবার বিক্রি করা যায় এবং সেটা আজকের দিনে সবচেয়ে জনপ্রিয় প্যাসিভ ইনকাম সোর্সগুলোর একটি। ষষ্ঠ ইনকাম সোর্স, রেন্টাল ইনকাম। একটা ক্লাসিক কিন্তু আজও সবচেয়ে রিয়েল প্যাসিভ ইনকাম সোর্সগুলোর একটি। তোমার বাড়ির অতিরিক্ত রুম, গাড়ি বা এমনকি ল্যাপটপ সবই হতে পারে ইনকাম টুল। উদাহরণ, বাড়ির ফাঁকা রুম ভাড়া দেওয়া, গাড়ি বা বাইক রেন্ট সার্ভিস, ক্যামেরা বা গ্যাজেট রেন্ট দেওয়া। একবার সিস্টেমটা সেট করলে এটা তোমাকে দীর্ঘমেয়াদে ইনকাম দেবে। তুমি শুধু মনিটর করবে, ইনকাম চলবে। সপ্তম ইনকাম সোর্স, স্টক বা শেয়ার ইনভেস্টমেন্ট। এটা হয়তো একটু সময় সাপেক্ষ, কিন্তু সবচেয়ে রিওয়ার্ডিং। তুমি যদি ভালো কোম্পানির শেয়ার কিনে রাখো, প্রতি বছর তুমি পাবে ডিভিডেন্ড, আর সময়ের সাথে শেয়ার দামও বাড়বে। শুরু করার টিপস, ছোট থেকে শুরু করো, যেমন 1000 টাকা দিয়েও সম্ভব। কোম্পানির প্রফিট ও গ্রোথ দেখে ইনভেস্ট করো, প্যানিক হয়ে বিক্রি করো না। স্টক ইনভেস্টমেন্টে ঝুঁকি আছে, কিন্তু জ্ঞান আর ধৈর্য থাকলে এটা হতে পারে তোমার সবচেয়ে শক্তিশালী প্যাসিভ ইনকাম সোর্স। বন্ধুরা, একটা কথা মনে রেখো, আজকের দিনে শুধু একটা ইনকাম সোর্সে নির্ভর করে ধনী হওয়া প্রায় অসম্ভব। যদি তুমি সত্যি নিজের জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আনতে চাও, তাহলে এখনই সময় নিজের কাজের পাশাপাশি একটা প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করার। কারণ প্যাসিভ ইনকাম মানে শুধু টাকা নয়, এটা মানে স্বাধীনতা, সময় আর মানসিক প্রশান্তি। তুমি কি প্রস্তুত তোমার প্যাসিভ ইনকাম জার্নি শুরু করতে? কমেন্টে লিখে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে uddipto mind চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা বিশ্বাস করি জ্ঞানই হলো আসল শক্তি।